আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। এই গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য সবার মন কেড়ে নেবে। সারি সারি পাখি এবং চারিদিকে সবুজ শ্যামল, আকাশে কালো মেঘ, আসলে অনেক মুগ্ধকর। এই প্রাকৃতিক সৌন্দর্য শহরের মানুষ বুঝবে না এবং শহরের মানুষ যদি এখানে আসে তাদের মন ভালো হয়ে যাবে। তারা বুঝতে পারে না যে এই পৃথিবীতে আসলে প্রাকৃতিক সৌন্দর্যটা কি। তারা থাকে কাজ কর্ম এবং গাড়ি ঘোড়া নিয়ে ব্যস্ত। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দেবেন।